সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে থাই জাতীয় পাঙ্গাস মাছের দানি পোনা নিয়ে হাজির হলাম। এখানে যে মাছটি দেখতেছেন এটি হলো অরিজিনাল পাঙ্গাস মাছের দানি পোনা। আপনারা দেখেন এটি কেজিতে হলো 4000 থেকে 5000 লাইনের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। আপনারা যদি অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আমাদের কাছে রয়েছে অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের ছোটো পোনা কি বড় সাইজের পোনা, আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা আপনি তো বলে দিলাম, হলো ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। আমাদের কাছ থেকে আপনারা 100-র মধ্যে 100 100% শিওর থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি, এমনকি এর পাশাপাশি বাংলা কেটিক জাতীয় যে কোনো মাছও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তা আপনারা যদি থাই জাতীয় পাঙ্গাস মাছ নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার।
আমাদের কাছে রয়েছে উন্নত ধরনের থাই জাতীয় পাঙ্গাস মাছ, শিং, মাগুর, পাবদা, মনোসেক্স তেলাপিয়া, চিতল, আইড়, বোয়াল, এসব মাছও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
দেখেন এটি হলো 3 থেকে 4000 লাইনের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা।
আজকে আমরা কাটাই করে দিচ্ছি। আপনারা যারা ছোট সাইজের থেকে বড় সাইজ নিতে চান
তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন।